সিতাইয়ে দুস্থদের হাতে শারদীয়া ত্রাণ তুলে দিলেন বিধায়িকা সঙ্গীতা রায়। সিতাই বিধানসভা এলাকার দুস্থ এবং অসহায় পরিবারগুলির মুখে উৎসবের আনন্দের হাসি ফোটাতে এক বিশেষ ত্রাণ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুর 1টায় অনুষ্ঠিত এই কর্মসূচি সিতাইয়ের বিধায়িকা সঙ্গীতা রায় মহাশয়ের ত্রাণ তহবিলের উদ্যোগে আয়োজিত হয় বলে জানা গিয়েছে। ত্রাণ হিসেবে শাড়ি, বিছানার চাদর, লুঙ্গি এবং বৃষ্টি থেকে বাঁচতে ত্রিপল দেওয়া হয়। এই সামগ্রীগুলি সিতাই বিধানসভার অন্তর্গত 17টি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতিদের হাতে তুলে দেন বিধায়িকা। তাদের মাধ্যমে এই সহায়তা পৌঁছে যাবে এলাকার দুস্থ এবং সুবিধাবঞ্চিত পরিবারগুলির কাছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিতাইয়ের বিধায়িকা সঙ্গীতা রায় নিজে, এছাড়াও ছিলেন সিতাই ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক এবং সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনিমেষ বসুনিয়া। বিধায়িকা সঙ্গীতা রায় বলেন, আমাদের এলাকার প্রতিটি পরিবার যাতে আসন্ন শারদ উৎসবের আনন্দ উপভোগ করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। সমাজের প্রতিটি স্তরে উৎসবের আনন্দ ছড়িয়ে দিতে আমরা বদ্ধপরিকর।
আজকে আমাদের রাজ্য সরকার এমএলএদের যে ত্রাণের তহবিল আমাদের পাঠিয়েছিল, সেটা হচ্ছে যেমন পায়জামা, তারপরে ধুতি, বেড কভার, শাড়ি, এইসব আমি প্রত্যেকটা অঞ্চলের সভাপতিকে তাদেরকে বিলি করে দিলাম। কারণ প্রত্যেকটা অঞ্চলেই দুর্গাপূজা আছে, দুর্গাপূজা আর বেশি দিন নাই। সুতরাং তারা এইভাবে গিয়ে গিয়ে বিতরণ করলে সমস্যা দাঁড়াবে, সেই জন্য তাদেরকে আমি তাদের হাতে হ্যান্ড ওভার করে দিলাম। তারা কোনো এক দুর্গাপূজার মাধ্যমে দুস্থদের দিয়ে দেবে।
ধন্যবাদ।
দিনহাটা ইয়ামাহা শোরুমের 2 বছর পূর্তি অফার। আপনাদের ভালোবাসায় আজ দিনহাটা ইয়ামাহা শোরুম পা দিল 3 বছরে। এই বিশেষ উপলক্ষে থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি বাইক ও স্কুটার ক্রয়ে instant cash discount up to 3000, full tank petrol একদম ফ্রি, গাড়ি সাজানোর উপর 50% ডিসকাউন্ট। অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ইয়ামাহা বাইক, স্কুটার দুর্দান্ত অফারে।